হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ক্লাস 6-এর শিক্ষার্থীরা, আমাদের সাজেশন লাইভে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে মূলত আমরা কি দেখব? আমরা আমাদের বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, আমাদের পরীক্ষায় কি কি আসতে পারে, আমাদের যেহেতু সবারই সামনে বার্ষিক পরীক্ষা, কি ধরনের প্রশ্ন আসবে, এগুলোর জন্য আমরা প্রিপারেশন কিভাবে নিব, কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, এই ব্যাপারগুলো নিয়ে হচ্ছে আজকে আমরা এই লাইভে কথা বলবো। তো লাইভটা খুব বেশি লম্বা হবে না, আমি শুধু আমাদের দুইটা সাজেশন PDF আছে তোমাদের জন্য, এগুলো তোমাদেরকে দেখিয়ে দিব এবং তোমরা এগুলো থেকে কিভাবে আসলে উপকৃত হইতে পারো সেটা আমি তোমাদের বলে দিব। আর বেশি পড়াশোনা তো না, পড়াশোনা করবো না, আমরা শুধু আজকে এই সাজেশন পিডিএফ গুলোই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আমি যদি আগে আমাদের সেকেন্ড পেপারে আসি, সেকেন্ড পেপারে সাজেশন পিডিএফটা যদি তোমরা দেখো, এখানে আমরা দেখবো যে আমরা জানি আমাদের অনুধাবন আছে, অনুধাবন কি কেমন লিখতে হয় সবই তো তোমরা জানো যে আমাদের একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে হচ্ছে আমাদের বিভিন্ন প্রশ্ন আসবে। তোমাদের যেহেতু ক্লাস 6-এ তোমাদের বেশি কঠিন প্রশ্ন আসে না, তোমাদের একদম সহজ প্রশ্ন আসে, তোমাদের হচ্ছে একদম ওই প্যাসেজটা থেকেই হুবহু মানে প্যাসেজটার মধ্যেই থাকবে এই ধরনের প্রশ্নই আসে। আমাদের বইয়ে কিছু দেওয়া আছে, বইয়েরগুলো আমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট। তো এখানে কোনগুলো আমাদের অনুধাবন দক্ষতা ইম্পর্টেন্ট সেগুলো আমাদের এখানে দেওয়া আছে। আমরা যদি একটু দেখি, কই 7টা এখানে দেওয়া আছে। তো অনুধাবন কিন্তু আমাদের খুবই ইজি কোয়েশ্চেন আসে, হ্যাঁ, স্পেশালি তোমাদের যারা বড় ক্লাসে, যারা 7-এর বা 8-এ, ওদের কিন্তু আবার একটু মনে করো বাইরে থেকে এই শব্দের অর্থ কি, ওই শব্দের সন্ধি বিচ্ছেদ এগুলো আসে, তোমাদের কিন্তু এই ধরনের কোয়েশ্চেন আসে না। আমরা যদি আমাদের বইয়ের অনুধাবনগুলো দেখি তো আমাদের জন্য খুবই ইজি। আমরা শুধু আমাদের বইয়েরগুলো একটু ভালো করে দেখবো, এখানে যেগুলো আছে এগুলো দেখবো, আমাদের আইডিয়া নেওয়ার জন্য আইডিয়া হয়ে গেলে আমরা খুব ইজিলি আনসার করতে পারবো। ওকে, আচ্ছা ঠিক আছে, বাই। ওকে, তাইলে আমরা অনুধাবন দেখলাম, এবার আমরা দেখি পত্র লিখন। পত্র লিখতেও আমরা সবাই পারি। তো এখানে আমাদের পত্রের জন্য কি কি ইম্পর্টেন্ট এগুলো যদি আমরা একটু দেখি, যে বাবার কাছে টাকা চেয়ে পত্র, বড় বোনের বিয়ে উপলক্ষে অগ্রিম ছুটির আবেদন, এই পত্রগুলো আমরা একটু দেখে নিব, ঠিক আছে? আর কিছুই না, একদমই সহজ কথাবার্তা। তারপরে সারাংশ, সারাংশ সারমর্ম কিন্তু আমাদের মোটামুটি বইয়ের থেকেই কমন পেয়ে যাবো আমরা, তোমাদের জন্য এখানেও দেওয়া আছে, তোমরা এখান থেকেও দেখে নিতে পারো। তারপরে এখানে আমাদের সারমর্মগুলো আছে।
তারপর কি আছে? তারপর আছে আমাদের ভাব সম্প্রসারণ, অনুচ্ছেদ এবং রচনা। তো এগুলো আসলে কিভাবে লিখতে হয় এগুলো তো কম বেশি তোমরা সবাই জানো যে অনুচ্ছেদ একদম এক প্যারায় লিখতে হয়, এক প্যারার বেশি করতে হয় না। অনুচ্ছেদ আমরা ট্রাই করব মোটামুটি একটু মুখস্থ করে যাওয়ার, একটু ভালো করে পড়ে যাওয়ার। রচনার ক্ষেত্রে আমরা পয়েন্টগুলো খুব ভালো করে খেয়াল রাখবো যাতে আমরা রচনার ক্ষেত্রে পয়েন্ট খুব ভালোভাবে মুখস্থ করে যাই। হ্যাঁ, পুরাটা রচনা মুখস্থ করা আমাদের জন্য একটু কঠিন, তো সেই জন্য আমরা বেশি ফোকাস করবো পয়েন্টে এবং কবিতার লাইন লেখা আমরা ট্রাই করবো যাতে আমরা বেশি করে কবিতার লাইন লিখতে পারি। হাই আল ইয়ামিন রহমান, ভালো আছি, তোমরা কেমন আছো? আচ্ছা, তারপর ভাব সম্প্রসারণ সম্পর্কে আমরা জানি যে ভাব সম্প্রসারণ তিনটা প্যারায় লিখতে হয়। মনে করো আমাদের এখানে কি আছে, স্বদেশের উপকারে নাইজার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন। তাহলে আমরা আমাদের ফার্স্ট প্যারাটায় কি লিখবো? ফার্স্ট প্যারাটায় আমরা লিখবো যে এই লাইনটা থেকে আমরা মূলত কি বুঝতে পারছি সেটাকে আমরা এক লাইনে যেভাবে লেখা যায় লিখবো, তারপরে সেটাকে আমরা ব্যাখ্যা করব, তারপরে আমরা সুন্দর একটা উপসংহার দেব। এখন এই নির্মিতির যে ব্যাপারগুলো এগুলো তোমাদের বইয়ে মোটামুটি সুন্দর করে লেখা আছে, কিন্তু ভাব সম্প্রসারণ, অনুচ্ছেদ এবং রচনা এই জিনিসগুলো কিন্তু তোমরা বাইরের বইয়েরও হেল্প নিতে পারো। বাইরের বই বলতে তোমাদের যে কোনো গাইড বা সিনিয়রদের যদি কোনো বই থাকে তোমাদের কাছে, সেখানে একটু বড় করে থাকে, একটু সুন্দর করে লেখা থাকে, বা নির্মিতির অনেক আলাদা করে বই পাওয়া যায়, বা আলাদা করে গ্রামারের যে বইগুলো আছে সেগুলোতেও তোমরা দেখতে পারো। বোর্ডের বইয়ের বাইরে অন্য কোনো গ্রামার বই, সেগুলোতেও কিন্তু আলাদা করে নির্মিতি লেখা থাকে এবং বেশ বড় করে সুন্দর করে লেখা থাকে। এছাড়াও কিন্তু তোমরা তোমাদের এআই এর হেল্প নিতে পারো বা গুগলে সার্চ দিয়ে দেখতে পারো, তাইলে কিন্তু তোমরা অনেক কিছু পেয়ে যাবা, ঠিক আছে? তো রচনার ক্ষেত্রে আমি এটা বলবো যে আমি যেহেতু বললাম যে রচনার ক্ষেত্রে পয়েন্টটা খুব বেশি ইম্পর্টেন্ট, যে আমাদের বেশি বেশি পয়েন্ট লিখতে হবে, ঠিক আছে? তো বেশি বেশি পয়েন্ট, মনে করো তোমার বইয়ের মধ্যে আছে 7টা 8টা পয়েন্ট, তুমি আরো পয়েন্ট বাড়াইতে চাইছো, তুমি কি করবে, তুমি এআই কে দিয়ে বলবা যে এটা আরো পয়েন্ট বাড়ায় দাও, ঠিক আছে? এরকম করে আমরা আগে থেকে বেশি করে পয়েন্ট নিয়ে রেখে দেন আমরা ওই পয়েন্টগুলো একটু মুখস্থ করে রাখবো এবং গুছিয়ে রাখবো নিজেদের কাছে, যাতে পরীক্ষার সময় আমরা গিয়ে বেশি করে লিখতে পারি। তো সেকেন্ড পেপার তো দেখাইলাম মোটামুটি। এবার আমরা আমাদের ফার্স্ট পেপারের পিডিএফটা যদি একটু দেখি, ফার্স্ট পেপারে তোমাদের আমাদের এই পিডিএফটাতে কিরকম করে আছে আমি তোমাদেরকে বলি। এখানে সরাসরি সৃজনশীল দেয়া নাই, বরং আমাদের যে গল্পগুলো আছে, আমাদের আসলে কি হয় পরীক্ষার আগে গল্পগুলো আমরা একদম পুরাটা রিভাইজ দেওয়ার হয়তো টাইম পাওয়া যায় না, বা হয়তো একবারে সবটা পড়তে গেলে আমাদের কাছে একটু বেশি বড় মনে হয় বা একটু বেশি সময় লেগে যায়। তো এই জন্য ওগুলো আমাদের কাছে আমাদের এই পিডিএফে একটু তোমাদের জন্য সামারাইজ করে দেওয়া আছে, ঠিক আছে? যে ঘটনাটা কিভাবে কিভাবে গেল, ঘটনা প্রবাহটা কিরকম এবং প্রত্যেকটা জায়গা থেকে আমরা কি কি শিখতে পারি বা কি ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো আমাদের এখানে দেওয়া আছে।
তো আমরা এটার কথা যদি মানে আমি যদি একটা আমাদের বই থেকে আসি, ঠিক আছে, প্রত্যেকটা গল্প বাই গল্প যদি আমি যাই যে প্রত্যেকটা গল্পে আসলে কি ধরনের প্রশ্ন আসে বা এটার মূল কথাটা কি। ওকে, প্রথমে আমাদের কি আছে? সততার পুরস্কার। সততার পুরস্কারে আমাদের গল্পটা কি ছিল বলতো? যে তিনজন মানুষ থাকে, একজন হচ্ছেন কি জানি, একজন ধবল রোগী, একজন অন্ধ, আর আরেকজনের কি জানি একটা সমস্যা থাকে, আমি ভুলে গেছি। ধবল রোগী, একজন টাকওয়ালা অর্থাৎ যার মাথায় টাক, আরেকজন হচ্ছেন অন্ধ। তো এদের তিনজনের কাছেই হচ্ছে ফেরেশতা আসেন এবং ফেরেশতা তাদের তিনজনেরই হচ্ছে শারীরিক ত্রুটিটা দূর করে দেন, তিনজনকেই সুস্থ করে দেন এবং তিনজনকেই হচ্ছে সম্পদ দান করেন। এরপরে হচ্ছে দুইজন এই অবস্থাটাকে অস্বীকার করে পরবর্তীতে এবং একজন হচ্ছে এই কৃতজ্ঞতাটা স্বীকার করে। তাইলে আমাদের সৃজনশীল কিরকম আসবে এখান থেকে? এই যে যে চরিত্রগুলো আছে, হ্যাঁ, আমাদের সৃজনশীল কিরকম আসবে? সৃজনশীল আসবে হচ্ছে এই চরিত্রগুলার আঙ্গিকে হয়তো কোনো একটা উদ্দীপক দেওয়া থাকবে এবং আমাদের উদ্দীপকের গ নাম্বারে জিজ্ঞাসা করবে যে এই চরিত্রটার সাথে বা উদ্দীপকের সাথে এখানে কার মিল আছে বা কার অমিল আছে। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা গল্পের বা কবিতার সৃজনশীল কিন্তু একটা নির্দিষ্ট ধাঁচেই আসে, তোমরা যদি একটু খেয়াল করো। এবং ঘ নাম্বারে অধিকাংশ সময় এরকম প্রশ্ন থাকে যে আমাদের উদ্দীপকটা আমাদের গল্পের সম্পূর্ণ প্রতিনিধিত্ব করছে নাকি করছে না, ঠিক আছে। তো আমাদের এই গল্পটা যেহেতু সততার পুরস্কার, তো আমাদের উদ্দীপকগুলো সবসময় এই ধরনের সততা বা সততা কেন গুরুত্বপূর্ণ এই টাইপের টপিক নিয়ে থাকবে, তাই না? ওকে, তারপরে যদি আমরা এগিয়ে যাই, তারপরে কি আছে আমাদের? যেমন আমরা যদি আমাদের বইয়ের সিকিউটাই দেখি, কালাম ও আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত, তো কোন দিকটা প্রতিফলিত হচ্ছে সেটা শুধু আমরা মানে আমাদের মূল উত্তরে সেটা লিখবো, তারপরে সেটাকে আমরা ব্যাখ্যা করব। তারপরে হচ্ছে মিনু। তো মিনু সম্পর্কে আমরা কি দেখি যে মিনু হচ্ছে একজন কি বলতো প্রতিবন্ধী, তাই না? মিনু হচ্ছে একজন বাক ও শ্রবণ প্রতিবন্ধী এবং মিনুর আমরা দেখতে পাই যে তার জীবনটা কিরকম এবং সে সারাদিন কাজ করে এবং তার নিজের একটা আলাদা দুনিয়া আছে, তার আশেপাশে যেই কি বলবো উপাদানগুলো আছে সেগুলোকে সে তার বন্ধু বানিয়ে নিয়েছে, শত্রু বানিয়ে নিয়েছে এবং তাদেরকে সে বিভিন্ন নাম দিচ্ছে, তাদের সাথে সে নানা রকমভাবে কথা বলছে, যোগাযোগ করছে। তো এই ধরনের ব্যাপারগুলো কিন্তু আমাদের এই গল্পের ইম্পর্টেন্ট। হ্যাঁ, এগুলো থেকে কিন্তু মানে আমাদের সৃজনশীল প্রশ্নগুলো কিন্তু এই ধরনের ব্যাপারগুলো থেকেই আসবে যে কোনো একটা উদ্দীপকে হয়তো এরকম কারো হয়তো মিনুর এই প্রতিবন্ধিতার সাথে সাদৃশ্য বা বৈসাদৃশ্য থাকতে পারে, আবার কারো মনে করো যে মিনুর যে অন্যান্য চারিত্রিক গুণাবলীগুলো আছে, যে ওর মা বাবা নাই, ও বাড়িতে সারাদিন কাজ করে, গুণাবলী না মানে বৈশিষ্ট্যগুলো যে আছে মিনুর চরিত্রে যে বৈশিষ্ট্যগুলো আছে, এই বৈশিষ্ট্যগুলোর সাথে মিল বা অমিল রেখে আমাদের উদ্দীপকগুলো থাকবে। এবং এটার সাথে আমাদের গ নাম্বারে সবসময় এরকম আসে যে এই গল্পের কোন দিকটার সাথে সাদৃশ্য আছে বা এই চরিত্রের কোন দিকটার সাথে সাদৃশ্য আছে, আর ঘ নাম্বারে অধিকাংশ সময়ে যে পুরোপুরি প্রতিনিধিত্ব করছে নাকি করছে না। তো এই জিনিসগুলো উত্তর করার জন্য কিন্তু আমাদের গল্পটার সম্পর্কে খুবই খুবই ভালো একটা আইডিয়া থাকতে হবে। ওকে, আচ্ছা, এরপরে যদি আমরা দেখি, এরপরে কি আছে আমাদের নীল নদ আর পিরামিডের দেশ। তো এখানে কিন্তু এই যে নীল নদ আর পিরামিডের দেশ কোনটা বলতো তোমরা? নীল নদ আর পিরামিডের দেশ বলতে এখানে কোন জায়গাকে বোঝানো হয়েছে? মিশরকে বোঝানো হয়েছে, তাই না? তো এই যে এখানে মিশরের যে বর্ণনা, আমাদের লেখক তার অভিজ্ঞতা থেকে মিশরের একটা বর্ণনা লিখেছেন এবং আমাদের উদ্দীপকগুলো আমরা বইয়েটা গিয়ে যদি আমরা এক্সাম্পল হিসেবে নেই, কারণ সৃজনশীল তো কখনোই হুবহু আসবে না, তাই না? কিন্তু একটা নির্দিষ্ট প্যাটার্নে আসবে। তাহলে এখানে আমরা কি দেখতে পাই, এরকমই যে কোনো একটা জায়গায় ঘুরতে গেলেও বা সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা, যেটা আমরা আমাদের গল্পে দেখতে পাই। আমাদের গল্পের মূল ভাব কি এটাই, যে কোনো একটা জায়গার প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করা, ঠিক আছে? তো এটার সাথেই দেখো সবসময় যেটা বলছি যে মিল বা অমিলই আসে গ নাম্বার প্রশ্নে সবসময়, আর ঘ নাম্বারে কিন্তু সবসময় এই যে এই টাইপের কোয়েশ্চেন আসে, এটা কেন, এটা কি, মানে এটা বুঝিয়ে লিখো, কোনো একটা লাইন দিয়ে বললো বুঝিয়ে লিখো, বা কোনো একটা ঘটনা দিয়ে বললো এটা কেন। তো এটার জন্য কিন্তু আমাদের বইটা সম্পর্কে খুব ভালো আইডিয়া থাকতে হবে যে আসলে আমাদের বইয়ে কি বলা আছে, কোন লাইন দিয়ে কি বোঝাচ্ছে। ওকে, তারপর যদি আমরা আমাদের পরেরটা একটু দেখি, তোলপাড়। তোলপাড় কি নিয়ে বলো তো? তোলপাড় কিন্তু মুক্তিযুদ্ধ নিয়ে, তাই না? তোলপাড় হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে একটা গল্প। তাহলে এখানেও আমরা আমাদের বইয়ে যে উদ্দীপকটা দেওয়া আছে এখান থেকে আমরা একটা আইডিয়া নিই যে আমাদের আসলে প্রশ্ন কিরকম আসবে। দেখো, রিকশায় ধাক্কা খেয়ে পড়ে গিয়ে আমিন সাহেব পায়ে ভীষণ ব্যথা পেলেন। তারপরে ফারুক তাকে জিজ্ঞাসা করলেন যে তিনি মুক্তিযোদ্ধা আমিন, এবং মুক্তিযোদ্ধা আমিন সুস্থ হয়ে ফারুককে বকশিস দিতে চাইলে ফারুক একজন মুক্তিযোদ্ধা সেবা করতে পারাকেই বড় বকশিস বলে জানায়। উদ্দীপকের তোলপাড় গল্পে মিসেস রহমানের কোন ঘটনার মিল রয়েছে? অ্যাগেইন মিল অমিল থেকেই সবসময় আমরা দেখতেছি গ নাম্বার আসতেছে। তো এই জন্য কিন্তু আমরা এখানে কি ট্রাই করতেছি যে আমাদের যে মানে যেই ধরনের প্রশ্ন আসবে এই ধরনগুলা যাতে আমরা আমাদের মাথায় রাখতে পারি, ঠিক আছে? এবং মানে একটা গল্পে আমরা পড়ার সময় আমাদের কোন জিনিসগুলো বেশি করে মাথায় ইনপুট নিতে হবে, এই যে যেই ঘটনাগুলো আছে, চরিত্রগুলো আছে, আমাদের সৃজনশীল কিন্তু এগুলো থেকেই আসে, ঠিক আছে? তাই আমরা এগুলো খুব ভালো করে আমাদের মাথায় রাখা ট্রাই করব। তারপরে ঘ নাম্বারে দেখো, তুমি কি মনে করো ফারুকের ভূমিকা তোলপাড় গল্পের সাবুর ভূমিকার প্রতিচ্ছবি কিনা? এটা তুমি কিভাবে বলতে পারবা যে তোমার তোলপাড় গল্পটা খুব ভালো করে পড়া থাকতে হবে অবশ্যই, তাহলে আমরা বলতে পারবো যে পুরোপুরি প্রতিফলন ঘটছে নাকি ঘটছে না। ঘ নাম্বারে যেরকম প্রশ্ন আসে বললাম, একদম তোমাদের কিন্তু তোমরা ছোট ক্লাস তো তোমাদের দেখবে একদম ইজি প্রশ্নই আসবে, তোমাদের জন্য না, তোমাদের জন্য কঠিন হওয়া উচিত না, বলতাম তোমাদের জন্য কঠিন, আমার জন্য সহজ না, তোমাদের জন্য সহজ। তারপরে আছে আমাদের আকাশ প্রবন্ধ। ও আচ্ছা, এটা তো এমসিকিউ।
আচ্ছা, আকাশ প্রবন্ধের মূল কথাটা কি? একটা হচ্ছে যে মানুষের আগে আকাশ নিয়ে কি ধরনের ধারণা ছিল এবং এখন আমরা আকাশ সম্পর্কে কি কি জানতে পেরেছি। HSC 26 batch হয়ে ক্লাস করছি না, তুমি নিজের ক্লাসই করো, তোমাদের ক্লাস কিন্তু কে জারিফ ভাই আনি, ও HSC 26, ও না তোমাদের তো FRB, যাই হোক। আচ্ছা হ্যাঁ, আকাশ প্রবন্ধের মূল কথা কি, যে মানুষ আগে আকাশ নিয়ে কিরকম ধারণা পোষণ করতো আর এখন আমাদের এই ধারণাগুলো কিরকম কিরকম ভাবে দূর হয়েছে। তো তোমরা দেখবা যে তোমাদের প্রশ্নগুলো একদম এই টাইপেরই থাকবে এবং হচ্ছে যে গ নাম্বারেও এরকম আসবে যে কোন দিকটা ফুটে উঠছে, এবং ঘ নাম্বারেও এরকম যে এখানে দেখো কি সুন্দর একটা লাইন দেওয়া আছে, আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণায় বিজ্ঞানের জগতে ব্যাপক গতি এনে দিয়েছে উদ্দীপক এবং আকাশ প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। যে মূল কথাটাই যে আমাদের যেটা আমাদের প্রবন্ধের মূল কথা কি, যে এখন আধুনিক গবেষণার মাধ্যমে আমরা এই যে এত কিছু জানতে পারছি, এই সেম জিনিসই আমরা আমাদের এই উদ্দীপকেও কিন্তু দেখতে পাই। ওইখানে আমরা দেখতে পাই হচ্ছে আকাশ সম্পর্কে, আর এইখানে এই লাইনটা আমরা কি বলবো অ্যাপ্লাইড হইতে দেখতে পাই হচ্ছে এই চিকিৎসা ক্ষেত্রে। তো আমরা এভাবে করে সুন্দর করে আনসারটা লিখে দিব। তারপর যদি আমরা আসি মাদার তেরেসা, মাদার তেরেসার পুরো গল্প কি নিয়ে এটা তো আমরা জানি না, যে মানুষের সেবা করা নিয়ে, তার কাইন্ডনেস নিয়ে। এই যে তো আমরা এরকম মাদার তেরেসার সাথে মিল আছে এমন একটা চরিত্র আমাদের উদ্দীপকে দেওয়া আছে। তোমরা যদি ভাই পুরা বইটা বা সৃজনশীলগুলো কিরকম কিরকম আসে এরকম যদি তোমরা অল ওভার দেখতে চাও, তাহলে তোমাদের পুরা পড়াটা একদম সহজ হয়ে যাবে, বুঝছো? যে আমরা এতদিন যে একটা একটা করে গল্প পড়ছি, মনে করো আমরা একটা করে ডট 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 পড়ছি, এখন পুরা ডটটাকে যখন আমরা কানেক্ট করব তখন আমরা পুরা পিকচারটা চোখের সামনে দেখতে পাবো। ব্যাপারটা হচ্ছে অনেকটা ওইরকম। যখন তুমি সবগুলা গল্প থেকে বা কবিতা থেকে কি ধরনের প্রশ্ন আসে এটা দেখতে যাবা, তখন দেখবা যে সবগুলো থেকে একদম সেম প্রশ্নই আসে এবং এখান থেকে ভয় পাওয়ার বা টেনশন করার কিছুই নাই যদি তোমার মূল কথাটা জানা থাকে। ওকে, আর আমাদের মনে করো আমি যদি এমসিকিউর কথা বলি, এমসিকিউ তো আসলে যেহেতু তোমরা ক্লাস 6-এ পড়ো এবং তোমরা এক একজন এক এক স্কুল থেকে পড়তেছো, যদি এসএসসি হইতো তাহলে কিন্তু বোর্ডের তোমাদের একটাই প্রশ্ন হবে, তখন সাজেশন দেওয়া যায়। এখন যেহেতু হচ্ছে মানে এক একজন এক এক স্কুলে, তো এমসিকিউ কিন্তু ওভাবে করে যে কোন কোন ইনফরমেশন থেকে এমসিকিউ তোমার টিচার দিবেন এটা কিন্তু আসলে তোমাদেরকে সাজেশন দিয়ে দেওয়া সম্ভব না। তোমাদের এই এমসিকিউর জন্য কিন্তু তোমাদের পুরো বইটা সম্পর্কে একটা ভালো ধারণা থাকতে হবে, হ্যাঁ। কিন্তু সিকিউগুলো একটা প্যাটার্নেই আসে, সেই প্যাটার্নটা ধরে ফেললে কিন্তু আমাদের জন্য সিকিউ আনসার করা একদম ইজি হয়ে যায়। ওকে, আচ্ছা, তারপরে যদি আমরা দেখি যে একদম সেম উদ্দীপকের রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটিতে মাদার তেরেসার কোন ঘটনার প্রতিফলন ঘটেছে, আর উদ্দীপকের রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার সেবামূলক কাজের পরিধি ছিল ব্যাপক, কিন্তু তাদের লক্ষ্য অভিন্ন, কথাটি যথাযথ মূল্যায়ন করো। দেখতেছো সবগুলা গল্প থেকে কবিতাতে এখন আমরা যাই নাই, বাট বাংলা ফার্স্ট পেপারে সব সৃজনশীল কিন্তু একই ধাঁচের আসে, একই ধাঁচের আসে।
আচ্ছা, এরপরে আমরা আসি আমাদের লোকশিল্প, যেখানে আমাদের যেসব লোকশিল্প আছে মানুষের হাতে তৈরি সেগুলো নিয়ে কথা বলা হয়েছে। ওকে, এখানে সৃজনশীল দেখবা একদম সেম, যে দারিয়াপুর গ্রামের রহিমা, রহিমা কি করছেন? সুই সুতা হাতে তুলে নিয়ে তিনি হচ্ছে সূচি শিল্প করছেন এবং তারপর তিনি এই কাজ করে প্রচুর সুনাম অর্জন করেন, ঠিক আছে? তাহলে স্বামী মৃত্যুর পর রহিমার কাজটি আমাদের লোকশিল্প প্রবন্ধের কিসের প্রতিনিধিত্ব করে? কিসের প্রতিনিধিত্ব করে বলো তো? নকশি কাঁথার, তাই না? নকশি কাঁথার প্রতিনিধিত্ব করে। আর দেশের অর্থনৈতিক উন্নয়নে রহিমার অবদান আমাদের লোকশিল্প প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো। তাহলে আমাদের লোকশিল্প প্রবন্ধে এটা সম্পর্কে কি বলা আছে যে এইসব কাজের মাধ্যমে কিভাবে আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়ন করা সম্ভব এবং একই জিনিস কিভাবে আমাদের লোকশিল্প প্রবন্ধে প্রতিফলিত হচ্ছে, এটাই আমরা বলবো, তাইলে আমাদের আনসার হয়ে যাবে, তাই না? আচ্ছা, এরপরে যদি আমরা দেখি নেক্সট কি আছে, কতকাল ধরে, এগুলো আসলে সবই সিমিলার, বুঝছো? আর তোমাদের সাজেশন পিডিএফটা তো তোমরা পেয়েই যাবা। ও, আমরা একদম লাস্টে চলে আসছি। তারপর আমরা যদি কবিতাগুলো একটু দেখি, কবিতার ক্ষেত্রেও দেখবা যে মূল কথাটা বুঝে ফেললে সৃজনশীল লেখা একদমই ইজি, খালি লেখার কষ্টটাই, ঠিক আছে? আর কোনো কষ্ট নেই, মানে জিনিসটা বোঝা বা চিন্তা করা বা আনসার কি হবে এইটা ধরে ফেলায় কোনো কষ্ট নেই। এই জন্য আমার কাজটা একদম সহজ। আমি তোমাদের বলবো এরকম এরকম প্রশ্ন আসবে, এরকম এরকম ভাবে উত্তর লিখবে, এটা কিন্তু সবচেয়ে সহজ। সৃজনশীলের ক্ষেত্রে একমাত্র কষ্ট হচ্ছে উত্তর লেখা, আর কোনো কষ্ট নাই। আচ্ছা, তো জন্মভূমি কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এটার মূল কথা কি বলতো? এটার মূল কথা কি আমরা জানি? এটার মূল কথা হচ্ছে দেশপ্রেম, তাই না? চলো সাজেশন পিডিএফে আমরা এবার একটু পদ্যের পার্টে যাই। এই দেখো, এখানে আমাদের প্রত্যেকটা কবিতায় কিন্তু মানে লাইনে কি কি বলা আছে, কি বোঝানো হয়েছে সেগুলো কিন্তু এখানে সুন্দর করে লেখা আছে, তোমরা কিন্তু এখান থেকেও দেখে নিতে পারো। ওকে, আচ্ছা আমরা বইয়ে একটু দেখে আসো। অ্যাগেইন যে কোন মিল লক্ষ্য করা যায়, কোন দিকটির মিল লক্ষ্য করা যায়, শুধু বইয়ে সৃজনশীল না, তোমরা দেখবা তোমাদের পরীক্ষায় কিন্তু এরকম কোয়েশ্চেনই দিবে। ওকে, উদ্দীপক ও কবিতায় জন্মভূমিকে রানী সম্বোধন করার যৌক্তিকতা ব্যাখ্যা করো। কেন রানী সম্বোধন করছে বলো তো? কারণ এই কবির চোখে তার নিজের দেশটাই হচ্ছে সবার সেরা, সবচেয়ে উপরে, তাই রানী বলে সম্বোধন করা হয়েছে। ওমা, কই চলে আসলাম?
ও সুখ কবিতায় চলে আসছি মনে হয়। ওকে, আচ্ছা, তাহলে আমাদের সুখ কবিতার মূল কথা কি ছিল তোমাদের মনে আছে? সুখ কবিতার মূল কথা ছিল হচ্ছে যে আমরা প্রকৃত সুখী কিভাবে হব, তাই না? যদি আমরা সবসময় আমাদের এই মানে সুখের পিছনে ছুটতে থাকি এবং অন্যের সুখ দেখে অসুখী হই, তাহলে কিন্তু আমরা প্রকৃত সুখী হতে পারবো না। প্রকৃত সুখ আছে কিসের মধ্যে? প্রকৃত সুখ আছে হচ্ছে আমরা যখন এভাবে অন্ধের মতো সুখের পিছে ছোটা বন্ধ করব এবং অন্য মানুষের উপকার করতে পারবো, তখনই আমরা প্রকৃত সুখী হতে পারবো। তো এখন দেখো উদ্দীপকের জামেল সুখ কবিতায় বর্ণিত সুখী হবার কোন প্রক্রিয়াটি অনুসরণ করছে। তাহলে জামেল কি করতেছে বলতো? নিজের সুখ নিয়ে ব্যস্ত নন, পরিবার ও পাড়া প্রতিবেশী সুখে দুঃখে তিনি এগিয়ে যান। তাহলে তিনি অন্যের সুখে সুখী হওয়ার প্রক্রিয়াটা অনুসরণ করছেন সুখী হওয়ার জন্য। তারপর কি বলছে? আলিমের সুখ প্রকৃত সুখ নয়, এটা সুখ কবিতার আলোকে বিশ্লেষণ করো। তাহলে আলিমের সুখ কেন প্রকৃত সুখ না? কারণ আলিম কিন্তু হচ্ছে শুধুমাত্র বস্তুগত সম্পদের দিকে বেশি ফোকাস করছেন, তাই না? আচ্ছা, আবার দেখো এখানে অনিমার হতাশার মধ্যে সুখ কবিতার যে দিকটি প্রকাশ পেয়েছে, একদম সেম সব প্রশ্ন দেখতেছো তোমরা, সব প্রশ্ন কিন্তু একদমই সেম। আচ্ছা, তারপরে যদি আমরা যাই মানুষ জাতি, মানুষ জাতি কবিতার মূল কথা কি বলতো? যে সব মানুষ একদম এক, কারোর মধ্যে কোনো ভেদাভেদ নাই। হ্যাঁ, আমরা যাতে মানুষে মানুষে ভেদাভেদ না করি। তাহলে এখানে কি নিয়ে আসে আমাদের এই উদ্দীপকটা? এই উদ্দীপকটা আছে হচ্ছে আমাদের বিভিন্ন ধর্মের মানুষের মধ্যকার যে সুসম্পর্ক থাকা উচিত সেটা নিয়ে আমাদের উদ্দীপক। তাহলে কি বলছে যে রহিম, শ্যামল ও রোজারির বন্ধুত্বে মানুষ জাতি কবিতার কোন বক্তব্যটি ফুটে উঠেছে। তো মানুষ জাতি কবিতার এক্সাক্ট কোন লাইনকে রিপ্রেজেন্ট করতেছে এটা যদি তোমরা বলতে পারো তাহলে কিন্তু আমাদের আনসারটা আরো বেশি সুন্দর হবে, তাই না? তো এরকম করে আমরা যদি সবগুলো কবিতাই দেখি, সবগুলো কবিতাই কিন্তু আমাদের মানে সৃজনশীলগুলো একই ধাঁচেরই আসতেছে, যে এখানে আসলে আমাদের কবিতার বা গল্পের কোন জিনিসটার বা কোন দিকের প্রতিফলন ঘটছে, এবং ঘ নাম্বারে অধিকাংশ সময় এই ধরনের মানে আমাদের কবিতার বা গল্পের যে মূল কথাটা সেই মূল কথাটা রিলেটেড একটা প্রশ্ন আসছে যে এই মূল কথাটাকে এখানে প্রতিফলিত হচ্ছে নাকি, বা অন্য একটা লাইন দিয়ে বলবে যে এই লাইনটাকে বা এই উদ্দেশ্যটাকে আমাদের উদ্দীপক এবং আমাদের যে গল্প বা কবিতা কিভাবে পূরণ করছে, তাই না? খুবই কিন্তু একদম সহজ ব্যাপার। তো তোমরা হচ্ছে তোমাদের এই যে সেকেন্ড পেপারে তোমাদের সুন্দর করে সাজেশন দেওয়া আছে, ফার্স্ট পেপারেও তোমরা দেখে নিবা। আনন্দ পাঠও একদম সিমিলার জিনিস। আনন্দ পাঠ থেকে তো আমাদের সৃজনশীল আসবে না, আনন্দ পাঠ থেকে আসবে হচ্ছে আমাদের প্রশ্নোত্তর। তো প্রশ্নোত্তরের জন্যেও আমরা যে কবিতা গল্পটা সম্পর্কে আমাদের খুব ভালো আইডিয়া থাকতে হবে এবং আমরা আমাদের হেল্প নিতে পারি আমাদের সাজেশন PDF থেকে, যেটা হচ্ছে আমাদেরকে গল্পগুলো একটু সামারাইজ করে আনতে হেল্প করবে, ঠিক আছে? তা আমি আর এই লাইফ বেশি বড় না করি, তোমরা খুব ভালো করে পড়াশোনা করো। তোমাদের সাথে ইনশাল্লাহ আগামী বছর দেখাবে। তোমাদের সাথে আমার আর ক্লাস আছে কি নাই মনে হয়। তো তোমাদের সাথে ইনশাল্লাহ আগামী বছর দেখা হবে। সবাই ভালো থেকো, ভালো করে এক্সামের প্রিপারেশন নিও। সবার এক্সামের জন্য বেস্ট অফ লাক। টাটা।